গৃহবধূকে ধর্ষণের পর খুনের চেষ্টা, ফাঁকা মাঠ থেকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে গ্রামবাসীরা। ঘটনায় চাঞ্চল্য। সরস্বতী পুজোর দিনেই সরস্বতীকে ধর্ষণ করে খুনের চেষ্টা। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে। রবিবার সকালে যখন বাগদেবীর আরাধনার প্রস্তুতি চলছে, ঠিক সেই সময় গ্রামবাসীরা ফাঁকা মাঠের মধ্যে এক মহিলার গোঙানির আর্তনাদ শুনতে পায়। জয়নগর থানার জাঙ্গালিয়া গ্রামের ফাঁকা মাঠে গিয়ে স্তম্ভিত হয়ে যান গ্রামবাসীরা। এক গৃহবধূ ঠিকভাবে কথা বলতে পারছে না, জামা কাপড়ে কাদার দাগ, অসহায়ভাবে গোঙাচ্ছিল, গলায় ওড়না জড়ানো। খবর দেওয়া হয় জয়নগর থানার পুলিশকে। জয়নগর থানার পুলিশ গৃহবধূকে উদ্ধার করে প্রথমে পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে গৃহবধূর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চিকিৎসকরা তাকে বারুইপুর মহকুমা হাসপাতালে রেফার করে। বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসলে গৃহবধূ সাংবাদিকদের জানান, তাকে সাব্বির নামের এক ব্যক্তি ধর্ষণ করে গলায় ওড়নার ফাঁস দিয়ে খুনের চেষ্টা করেছে। গৃহবধূর বাড়ি মগরাহাটে, তিনি বিবাহিত। অভিযুক্ত সাবিরও বিবাহিত। গৃহবধূর অভিযোগ, তাকে অপহরণ করে নিয়ে আসে সাবির, তারপর নির্জন ফাঁকা মাঠে নিয়ে গিয়ে ধর্ষণ করে গলায় ওড়নার ফাঁস দিয়ে খুনের চেষ্টা করে। আশঙ্কাজনক অবস্থায় গৃহবধূকে বারুইপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
কতজন?
এক দুই
একজন। কি নাম তার?
সাবিরুল।
আহ, কি বলে নিয়ে এসেছিল তোমায়?
আমার কাছে
হ্যাঁ, তোমার?
আমার কাছে।
শ্বশুর বাড়ি ছিল,
হ্যাঁ,
শ্বশুর বাড়ি থেকে এবার কী হয়েছে আমার কী করে বলি বলো দিনি। শ্বশুর বাড়ির লোকেরা যখন এলো তখন কটা বাজে গো?
হ্যাঁ, সাড়ে এগারোটা মতো হবে।
সাড়ে এগারোটা মতন বাজে এলো। আসতে জিজ্ঞেস করলো যে তোমার মেয়ে বিয়ে বাড়িতে যাওয়ার নাম করে কোথায় চলে গেছে, খুঁজে পাইনি।
আচ্ছা,
তে ও শ্বশুরের লোকেরা, শাশুড়ি আর আমার জামাই এসে বললো।
এটা কারা বললো? আচ্ছা, তারপরে কি শুনলেন?
তারপর তার খবর চলে যাওয়ার পরে আর কোনো খোঁজ ফোঁজ পাইনি।
ওরা ওখান থেকে চলে গেছে স্যার। ওরা বললো ঠিক আছে তোমরা খোঁজ খবর করো কোথায় আছে।
আর তারপরে পুলিশ যেতে তারপর খোঁজ পেয়েছি, পুলিশ যেতে খোঁজটা পেলাম।
আচ্ছা, সাবির বলে আপনাদের পাড়ায় কে রয়েছে?
সাবির বলে আমি তো চিনি না, কী করে বলি বলো দিনি।
আপনাদের বাড়ি কাটাপুকুর এলাকায়?
না না, খানকার বাজার মোড়ে,
আপনার বাড়ি কোথায়? শ্বশুর বাড়ি কোথায়?
শ্বশুরবাড়ি কলসে।
কলসি।
হ্যাঁ, তাহলে আমি
আ- আপ- পুলিশ কি বললো?
পুলিশ এমনি সিভিল পুলিশ গিয়েছিল তো, গিয়ে বলতে যে তোমার মেয়ে সোনিয়া, ওর নাম সাবেনা, আমাদের ওরকম সব সোনিয়া সোনিয়া করে, যে অমুক থানায় হেতে আছে,
কি বলেছে?
পদ্মহাটে।
পদ্মহাটে হাসপাতালে আছে। আমরা শুনে এই আস্তে আস্তে ফের আবার ফোন করলো যে বারুইপুরি হাসপাতালে নিয়ে চলে আসতিস, আমরা গাড়ি ঘুরে নিয়ে চলে এসেছি। এগুলো আমরা কী করে জানি বলুন।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম রেহানা বিবি।
আপনি কে হন?
মা।
মেয়ের বিয়ে কতদিন আগে হয়েছে?
মেয়ের বিয়ে হয়েছে এই সাত বছর হবে।
জামাইয়ের নাম কি?
জামাইয়ের নাম খোকন।
কখন কি?
আর খোকন কি টাইটেল গো?
তো টাইটেলটা কি আমার জানা
টাইটেলটা এখন জানা নেই, জানি যে জিজ্ঞেস করে দেখ এখন মেয়েটা এখন দেখি।
আচ্ছা, মানে মানে এই প্রথম প্রথম মেয়ের বিয়ে, এটাই প্রথম বিয়ে তো মেয়ের?
হুম হুম।
মেয়ের কি কোনো অন্য কারোর সঙ্গে কোনো এ ছিল, মানে ফেসবুক ফেসবুকে কোনো কোনো
তা আমি এখন কী করে জানবো যে অন্য জায়গায় ফেসবুক ফেসবুক আছে কি জানি না।
মানে মোবাইল ঘাঁটাঘাঁটি করতো?
হ্যাঁ, মোবাইল ঘাঁটাঘাঁটি করতো।
এই নিয়ে অশান্তি ফশান্তি হয়েছিল জামাই আগে বাড়ি ফাড়ি গিয়ে সেই নিয়ে অবজেকশন করেছিল জামাই?
হ্যাঁ, বলতো যে তোমার মেয়ে কোনো জায়গায় মানে ফোন টোন করতো, এইসব অপশানে একবার দিয়েছিল, ওর মানা করেছিলাম।
কালকে কোথায় গিয়েছিল?
কালকে নাকি বিয়ে বাড়ি যাবার কথা ছিল,
কোথায় সেটা?
বার বার পরি মনে হয়।
না না, ওদের ওখানে।
কোথায় যাবে বিয়ে বাড়ি ফাবিয়ে বাড়ি আমি কী করে বলি বলো দিনি।
কালকে শ্বশুরবাড়ি।